মানুষের দেহে নাকি 206খানা হাড় থাকে। আবার ক্ষেত্র বিশেষে কেউ কেউ মিম বানায় বলে যে পুরুষের দেহে নাকি 207খানা হাড় থাকে। তো যাই হোক, আমরা সত্যিকার অর্থে 206খানা হাড় কীভাবে হয় 2 মিনিটে আমরা একটু জেনে নিই আমাদের বিভিন্ন অঞ্চলে আসলে কী ধরনের হাড় আছে। সো চলো, এই আমাদের স্কেলেটন ভাইয়া। সো এটা ভাইয়া হইতে পারে, আপু হইতে পারে, এটা আসলে ডিপেন্ড করে আমি এটাকে ফিমেল না মেল আসলে বলি। তো এখন দেখো যে এখানে শুরুতে আমাদের মাথা আছে, তাই না? সো মাথার যে এই যে পুরা অংশটা, এটাকে বলা হয় অ্যাকচুয়ালি স্কাল। সো এই স্কালের মধ্যে কিন্তু উপরে যে অংশটা আছে, মানে বেসিক্যালি ব্রেনটাকে কাভার করে রাখছে এখান থেকে শুরু করে এতটুকু পর্যন্ত। সো এইটা কিন্তু একটি স্কাল ক্যাপ, ঠিক আছে? অর্থাৎ ক্রেনিয়াম বলা হয়, করটিকা বলা হয়। অর্থাৎ পুরা মাথাটা এখানে যা কিছু দেখতে পাচ্ছ, এই যে এই যা ধরেছি পুরাটা হচ্ছে করটি বা স্কাল। কিন্তু যে শুধুমাত্র উপরের অংশটা যেটা আমাকে ব্রেনকে আবৃত করে রাখে, দেখো এখান থেকে শুরু করে এতটুকু পর্যন্ত অংশ, এইটা হচ্ছে আমার ক্রেনিয়াম বা করটিকা। এখন আসো যে করটিকা বা যে ছোট অংশটা, নাম কিন্তু বড়, করটিকা নাম বড় কিন্তু অংশ ছোট, করটির মধ্যে করটিকা। তো এইটার কিন্তু আমরা 4টা 5টা বোনস আছে যেটা দেখা যাচ্ছে। সামনের দিকে বা ফ্রন্টের দিকে আমাদের ফ্রন্টাল বোন, দেখো ফ্রন্টের দিকে ফ্রন্টাল বোন। এরপর হয়তো আমরা এদিকে দেখবো না, এদিকে দুইটা বোন আছে অ্যাকচুয়ালি, তোমার দুইটা প্যারাইটাল বোন আছে, এটা হয়তো তোমরা দেখবা না, এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, সমস্যা না, না দেখা গেল। এখন এরপরে হচ্ছে দেখো যে একদম পিছনের দিকে হচ্ছে আমাদের অক্সিপিটাল বোন। তাহলে দেখো এই দুইটা ছিল আমাদের প্যারাইটাল, দেন এইটা হচ্ছে আমাদের অক্সিপিটাল। এবং আমাদের কানের কাছে দেখো এই যে এখানে একটা টেম্পোরাল এবং এইখানে আরেকটা টেম্পোরাল। সো দুই কানের পাশে হচ্ছে টেম্পোরাল বোনের অবস্থান। সো এখানে এই গুরুত্বপূর্ণ অংশগুলো কিন্তু করটিকার মধ্যে আছে। সো এটা একটু আমরা জেনে নিলাম। এরপর আমাদের মুখমণ্ডলে অনেক কিছুই আছে, বাট আমরা অত ডিপে যাব না। একটা কথাই বলবো, এই উপরের চোয়ালটা হচ্ছে আমাদের কি ভাইয়া? ম্যাক্সিলা, এবং নিচের যে চোয়ালটা সেটা হচ্ছে আমাদের ম্যান্ডিবল। সো ম্যাক্সিলা, ম্যান্ডিবল খেয়াল করলে দেখবা ম্যাক্সিলার এখানে মাঝখানে কিন্তু একটা মানে জাংশন হয়েছে, বা বলতে পারি এখানে সন্ধি হয়েছে, এখানে জয়েন্ট হয়েছে। অ্যাকচুয়ালি ম্যাক্সিলা ছিল দুইটা হাড়ের সংযোগ। সো ম্যাক্সিলা কিন্তু দুইটা অ্যাকচুয়ালি, এখানে একটা ম্যাক্সিলা, এখানে একটা ম্যাক্সিলা, কিন্তু ম্যান্ডিবল কিন্তু পুরাটা একটা হাড়, পুরাটা একটা হাড়, এবং এটা ইউ আকৃতির বা ভি আকৃতির হয়ে থাকে। এখানের মধ্যে আরও অনেক প্রসেস আছে, এগুলো ডিটেলস আমি আবার হয়তো সামনে ভিডিও বানাবো। সো হ্যাঁ, তোমরা যদি ডিটেলস জানতে চাও, এরকম মজা করে বায়োলজি পড়তে চাও, অবশ্যই অবশ্যই আসতে হবে কোথায়? ভাইয়ার বেসিক টু অ্যাডভান্স বায়োলজি কোর্সে। সো কোর্সের বিস্তারিত সব কিছু ডেসক্রিপশানে দেওয়া থাকবে, এবং অলরেডি এই কোর্সের মধ্যে আমাদের প্রায় 2 শতাধিক স্টুডেন্ট অলরেডি এনরোলড হয়ে গেছে। সো তুমি কেন দেরি করবা? সো আসো, যে আসছিলাম, এখানে আমরা আবার চলে আসি হচ্ছে আমাদের ট্রাঙ্ক রিজিয়নে বা দেহকাণ্ড। এখানে খেয়াল করলে দেখো মাঝখানে একটা হাড় দেখা যাচ্ছে, যেটার নাম কি ভাইয়া? স্টারনাম। এটার নাম হচ্ছে স্টারনাম। এই স্টারনাম থেকে এই পাশে 12টা, এই পাশে 12টা যে হাড়গুলা চলে গেছে সেগুলোকে বলা হয় পরশুকা। তাহলে পরশুকার সংখ্যা দাঁড়ায় 24টা, এদিকে 12 এদিকে 12, তাহলে 12 12 24 প্লাস 1, তাহলে 25টা। 25টা হাড় নিয়ে আমাদের বক্ষপিঞ্জরে টোটাল হাড় কিন্তু গঠিত। এই এমসিকিউটা আমাদের আসলে কিন্তু আমরা পারবো। এখন খেয়াল করে দেখো যে উপরে একটা সুন্দর দুইটা হাড় দেখা যাচ্ছে, এটা একটা এটা একটা। এই দুইটা সুন্দর হাড়ের একটা নাম আছে, আমি একটু বলি। এটা মেয়েদের ক্ষেত্রে বলা হয় বিউটি বোন, কারণ মেয়েদের যখন এই হাড়টা দেখা যায় তাদের একটা আলাদা বিউটি প্রকাশ পায়, বাট ছেলেরা এটার উপর শার্টের কলার পরে, সো এই জন্য ছেলেদের ক্ষেত্রে বলা হয় কলার বোন। তোমরা হয়তো চিনতে পারছো এটা হচ্ছে আমাদের ক্ল্যাভিকল। সো ক্ল্যাভিকলকে বলা হয় মেয়েদের ক্ষেত্রে বিউটি বোন এবং ছেলেদের ক্ষেত্রে বলা হয় কলার বোন। সো ক্ল্যাভিকল আমাদের দুইটা দেখতে পাচ্ছি। ক্ল্যাভিকলের সাথেই ঠিক লাগানো আছে দেখো আরেকটা বোনস, এই বোনসের অ্যাক্রোমিয়াল প্রসেস। তো যাই হোক অত ডিটেলসে না গেলেও অ্যাক্রোমিয়াল প্রসেসটা লাগানো আছে। এই বোনসটার নামটা কি? এই বোনসটার নামটা কি? এটা হচ্ছে আমাদের স্ক্যাপুলা। তো স্ক্যাপুলার সাথে অ্যাক্রোমিয়াল প্রসেসের মাধ্যমে ক্ল্যাভিকলের সাথে লাগানো আছে। তাহলে আমরা এতটুকু মনে হয় মোটামুটি অ্যাবজর্ব করতে পারছি। এখন আমরা হাতের দিকে চলে আসি, ঠিক আছে? হাতের দিকে খেয়াল করো, আমার হাত, এই হাতে হচ্ছে আমার হিউমেরাস, ঠিক আছে? সো হিউমেরাস এখানেও আছে একটা, এখানেও আছে একটা, সেম জিনিস। হিউমেরাসের নিচের সাথে আবার দুটো হাড় আছে, তাই না? এই হাড়গুলো কি? যেটা হচ্ছে তো ঠিক পজিশনে নেই, এটা হচ্ছে বাইরের সাইড, বাহিরের সাইডে থাকবে আমাদের রেডিয়াস। বাইরের সাইডে যেটা ধরেছি সেটা হচ্ছে রেডিয়াস, এটা হচ্ছে আলনা। দুইটা বোনসের এই রেডিয়াস এবং আলনার সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা পরীক্ষায় পড়া লাগে সেটা হচ্ছে স্টাইলয়েড প্রসেস বিদ্যমান এই দুইজনে। দেখো একটু তোমাদেরকে দেখাই স্টাইলয়েড প্রসেস কোনটা। এই যে এদিকে রেডিয়াসের একটা অংশ বের হয়ে আছে, এটা হচ্ছে আমাদের স্টাইলয়েড প্রসেস রেডিয়াস। আর আলনার ক্ষেত্রে একটা অংশ বের হয়ে আছে, যদিও এটা পিছনের দিক থেকে ভালো বোঝা যাবে। এই যে দেখো, দেখছো একটা জিনিস বের হয়ে আছে, একটা জিনিস বের হয়ে আছে, এইটা হচ্ছে আলনার স্টাইলয়েড প্রসেস। তাহলে রেডিয়াস এবং আলনার দুইজনেরই কিন্তু স্টাইলয়েড প্রসেস বিদ্যমান। এই রেডিয়াস এবং আলনার পরেই হচ্ছে চলে আসে রেডিয়াস, আলনার পরে চলে আসে আমাদের কার্পাল অস্থিগুলা। সো ছোট ছোট অনেকগুলা হাড় আছে এখানে। কয়টা থাকে জানো? আটটা আটটা, 16টা থাকে। এই পাশে আটটা থাকে, এই পাশে আটটা থাকে, ঠিক আছে? তো আটটা এখানে আছে, আটটা ওইখানে আছে। এরপর এই ছোট হাড়গুলা শেষেই আমার সুন্দর সুন্দর পাঁচটা মেটাকার্পাল, কার্পালের পরে আসবে মেটাকার্পাল, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা।
পাঁচটা মেটাকার্পাল, পাঁচটা মেটাকার্পাল বোন। মেটাকার্পালের পরেই চলে আসবে এই হাড্ডিগুলা, এইগুলো হচ্ছে আমাদের ফ্যালাঞ্জেস, এগুলো হচ্ছে আমাদের ফ্যালাঞ্জেস। ফ্যালাঞ্জেস প্রতিটা আঙ্গুলে তিনটা তিনটা করে থাকে, 1 2 3, 1 2 3, 1 2 3, 1 2 3। কিন্তু বুড়া আঙ্গুলে ফ্যালাঞ্জেস থাকে দুইটা। এই জন্য একটু হিসাব করে দেখো, 3 4 12, 12 আর 2 14, তাহলে এক হাতে 14টা ফ্যালাঞ্জেস, দুই হাতে 14টা ফ্যালাঞ্জেস, তাহলে 14 14 28টা ফ্যালাঞ্জেস, 4 দুগুণা 8, হ্যাঁ 28টা, 28টা ফ্যালাঞ্জেস। এখন যদি পরীক্ষায় প্রশ্ন করে টোটাল ফ্যালাঞ্জেসের সংখ্যা কয়টা, তোমরা কি 28টা দাগাবা? ভুল উত্তর দিতে পারো। হ্যাঁ, এটা সবারই ভুল হবে, 28টা কিন্তু না, কারণ পায়েও একটু খেয়াল করো, পায়েও কিন্তু সেম ফ্যালাঞ্জেসগুলো আছে। এই যে দেখো, পায়েও কিন্তু সেম ফ্যালাঞ্জেস আছে এবং পায়েও এরকম 14টা 14টা 28টা আছে। অর্থাৎ পায়ে 28টা, হাতে 28টা, যোগ করলে 8 দুগুণা 16, 56, আমি যদি ভুল না করে থাকি, তাহলে টোটাল ফ্যালাঞ্জেসের সংখ্যা হচ্ছে 56টা। তো এরকম একটু ট্রিকি এমসিকিউ করতে পারে। তুমি যদি জানা থাকে তোমার কমপ্লিটলি অ্যানাটমিটা, যে কোথা থেকে কইটায় কি হাড় আছে না আছে, তোমার কিন্তু কখনো ভুল হবে না। এরপরে আমরা একটু মেরুদণ্ডের দিকে চলে যাই। এই যে মেরুদণ্ড আমরা জানি 33টা কশেরুকা দিয়ে গঠিত হয়, 33টা কশেরুকা। যদিও প্রাপ্তবয়স্ক বয়স যখন চলে আসে তখন 26টা কশেরুকা সেটা পরিণত হয় 33টা কশেরুকা থেকে। কেমনে হয়? 33টা কশেরুকার মধ্যে অনেকগুলো কশেরুকা একসাথে মার্জ হয়ে যেয়ে একটা বড় কশেরুকা তৈরি করে। সো এই খেয়াল করলে দেখবা এখানে একটা কশেরুকা, এখানে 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 এখানে। সো এরকম সার্ভাইকাল এরিয়ায় থাকে হচ্ছে কয়টা? 7টা কশেরুকা। থোরাসিক এরিয়ায় থাকে 12টা কশেরুকা, লাম্বার এরিয়ায় থাকে 5টা, স্যাক্রাম এরিয়াতে থাকে 5টা এবং কক্কিক্স এরিয়াতে থাকে 4টা। সো স্যাক্রামের যে 5টা দেখো, 1 2 3 4 5 নাম্বারটা এদিকে মার্জ হয়ে গেছে। সো মানে 5টা যে স্যাক্রামের মানে স্যাক্রাল কশেরুকা থাকে, সেই 5টা স্যাক্রাল কশেরুকা মিলে একটা বড় স্যাক্রাম তৈরি করে ফেলে, একটা বড় স্যাক্রাম তৈরি করে ফেলছে, হয়তো বুঝতে পারতেছো, এত বড় একটা স্যাক্রাম তৈরি করে ফেলে। এরপরে 4টা কক্কিজিয়াল, কক্কিজিয়াল লাস্টে ল আছে, কক্কিজিয়াল কশেরুকা মিলে একটা কক্কিক্স তৈরি করে ফেলে, যার কারণে এক 33টা কশেরুকা 26টা কশেরুকায় কনভার্ট হয়ে যায় প্রাপ্তবয়স্ক বয়সে। এই জন্য বলা হয় মেরুদণ্ডে 26টা কশেরুকা পরিণত বয়সে তুমি পাবা, 33টা পাবা না। আর আরেকটা তথ্য তোমাদের জানায় রাখি, শিশু বয়সে কিন্তু আমাদের টোটাল হাড্ডির সংখ্যা থাকে 300টা। এই 300টা আস্তে আস্তে যখন ফিউশন হয়, একটা হাড়ের সাথে আরেকটা হাড় লেগে যায়, তখন এটা আস্তে আস্তে কমে সংখ্যাটা দাঁড়ায় 206টি হাড়। তো আমরা মোটামুটি বুঝতে পারলাম সার্ভাইকেলে 7টা, থোরাসিকে 12টা, লাম্বারে 5টা, স্যাক্রামে 5টা। কিন্তু স্যাক্রাম বললে উত্তর দিতে হবে একটা, আর কক্কিক্স বললে উত্তর দিতে হবে একটা। কিন্তু যদি আল আলা শব্দ বলে, অর্থাৎ স্যাক্রাল কক্কিজিয়াল, তাহলে উত্তর হবে যথাক্রমে 5টা এবং 4টা। এটা আমি ক্লিয়ার করতে পারলাম আশা করি। এখন আমরা পায়ের দিকে আসি, চলো আমরা টাইম ওয়েস্ট না করি। আমরা 2 মিনিটের কথা বলে আসলে 5 মিনিট ক্রস করে চলে যাচ্ছে, বাট স্টিল আমরা একটু জিনিসটা বুঝে যাই হালকা। আসো, এখন এখানে তুমি যা দেখতে পাচ্ছ যে এই জিনিস, যে অস্থির উপর তুমি বসো, তোমার পাছাটা লাগায় বসাও, ঠিক আছে? তো এইটা হচ্ছে তোমার নিতম্বা অস্থি, এটাকে বলা হয় হিপ বোন, ঠিক আছে? এটাকে বলা হয় হিপ বোন। মহিলাদের ক্ষেত্রে এটা প্রশস্ত থাকে, ঠিক আছে? কারণ বাচ্চা ক্যারি করতে হয়। এই যে ক্যাভিটি দেখতে পাচ্ছ না, এই ক্যাভিটি যত বড় হবে বাচ্চা ধারণ করাটা তত সুবিধা হবে। আচ্ছা যাই হোক, এখানে খেয়াল করো এই হিপ বোন কয়টা আছে? একটা হিপ বোন এই পাশে, একটা হিপ বোন এই পাশে, তাহলে দুইটা হিপ বোন বিদ্যমান। ক্লিয়ার? দুইটা হিপ বোন মাঝখানে এসে একটা জয়েন্ট তৈরি করছে। সেই জয়েন্টের নামটা কি তোমরা জানো? সেই জয়েন্টের নামটা হচ্ছে সিমফাইসিস পিউবিস। নামটা একটু জেনে রাখো, সিমফাইসিস পিউবিস। আরেকটা জিনিস জানো, এইখানে দুইটা ফোরামেন থাকে যেটার নাম হচ্ছে অবটুরেটর ফোরামেন। দুইটা ফোরামেন দেখতে পাচ্ছি, মানে ফোরামেন মানে ছিদ্র, অবটুরেটর ফোরামেন। কিন্তু এটার থেকেও গুরুত্বপূর্ণ দুটা কথা, দুখান কথা। এই হিপবোনের মধ্যে একটা গহ্বর থাকে, দেখো একটা গহ্বর বা ক্যাভিটি আছে। এই ক্যাভিটির ভিতরে আমার ফিমারটার যে মাথা, হেড অফ the femur, সেটা কিন্তু ঢুকে গেছে। এই গহ্বরটার নাম পরীক্ষায় অনেক বেশি আসে, সেটা হচ্ছে এসিটাবুলাম গহ্বর। তাহলে উত্তর দিতে হবে এসিটাবুলাম গহ্বর থাকে হচ্ছে হিপবোনে, সেটা এসে কি যুক্ত হয়? ফিমারের মস্তক এসে যুক্ত হয়। একইভাবে আরেকটা এমসিকিউ এদিকে আসো, স্ক্যাপুলাতেও এরকম একটা গর্ত আছে, সেই গর্তের নাম কি জানো? সেই গর্তের নাম হচ্ছে গ্ল্যানোয়েড গহ্বর। এই গ্ল্যানোয়েড গহ্বরে এসে হিউমেরাসের মস্তকটা এসে সংযুক্ত হয়। এরকম দুটি ইম্পর্টেন্ট এমসিকিউ তোমরা এখনই শিখে যেতে পারলে। এই হচ্ছে ফিমার, ফিমারটা শেষ হলো। এটা হচ্ছে টিবিয়া, এটা হচ্ছে ফিবুলা। একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ফিবুলাটা বাহিরের দিকে থাকে, কিন্তু এটার মতোই উপরের দিকে যে আলনাটা আছে সেটা আবার ভিতরের দিকে থাকে বডির, মানে একটু ইন্টারেস্টিং ব্যাপারটা। আলনা একটু চিকন হাড়, এই চিকন হাড়টা হাতের ক্ষেত্রে থাকে দেহের ভিতরের দিকে, দেহের ভিতরের দিকে, কিন্তু এই চিকন হাড়টা পায়ে যখন যায় সেটা চলে আসে বাহিরের দিকে। এটাই হচ্ছে একটু ইন্টারেস্টিং, হাতে এবং পায়ের জিনিসপত্র একটু রিভার্স হয়ে যায়। তারপরে এখানে হাতে যেরকম ছিল কার্পাল বোন, এখানে পায়ে হবে টারসাল বোন। টারসাল বোনের পরে হচ্ছে মেটাটারসাল বোন পাঁচটা, এরপরে চলে আসে হাতের মতোই ফ্যালাঞ্জেস, হিসাব সেম থাকবে। কিন্তু একটা ঘটনা এখানে পার্থক্য আছে, সেটা হচ্ছে হাতে এলবো জয়েন্ট বা কনুইয়ে কোনো এক্সট্রা আর কোনো বোনস আছে নাই, এই হিউমেরাস রেডিয়াস আলনা ছাড়া আর কিছু নাই। কিন্তু এখানে মজার ব্যাপার খেয়াল করো, ফিমার টিবিয়া ফিবুলার মাঝখানে একটা হাড় দেখতে পাচ্ছ, এটা এই যে হাঁটুতে, এটা হচ্ছে আমাদের প্যাটেলা। তাহলে হিসাব তো গন্ডগোল হয়ে যায়, পুরা হাতের মধ্যে আছে হচ্ছে 60টা হাড়, আবার পায়ের মধ্যে আছে 60টা হাড়। তো হিসাব গন্ডগোল হয়ে যায়, এখানে তো দুটো এক্সট্রা বেড়ে গেল, তাহলে তো নিচে 62টা হওয়ার কথা, তাহলে 62 হলো না কেন? কারণ হচ্ছে এইখানে যে টার্সাল বোন দেখতে পাচ্ছ, টার্সাল বোন প্রতি পাশে থাকে 60টা করে, অর্থাৎ 8টা করে থাকতো হচ্ছে আমাদের কার্পাল বোন, কিন্তু এখানে 60টা করে আমাদের টার্সাল বোন থাকে। তাহলে 7 দুগুণা 14, দুইটা এদিকে কমছে কিন্তু এই দুইটা আবার এদিকে বেড়ে গেছে। তাই পায়েও 60টা অস্থি থাকে, হাতেও 60টা অস্থি থাকে। তাহলে হাত পা পুরাটা মিলাইলে সেটা হচ্ছে 120টা অস্থি কিন্তু আমরা পেয়ে যাই। এখন আরেকটা কথা বলি, হাত বললে ভালো না, হাত বললে আসলে এতটুকু অংশ বোঝায়, ঠিক আছে? আমাদের বলা দরকার যে ঊর্ধ্ববাহু, ঊর্ধ্ব মানে ঊর্ধ্ববাহু বললে কমপ্লিটলি এটা বাহু বললে বাহু বলতে হবে, ঊর্ধ্ববাহু না, ঊর্ধ্ববাহু বলতে হিউম্যারাস। সো পুরাটা বাহু বললে এ পুরো অংশটা বোঝা যাবে। তাহলে বাহুতে হচ্ছে আমাদের 60টা হাড়, আর পা বা পদ, এ পায়ে হচ্ছে, পা হচ্ছে এখান থেকে শুরু, একদম এখান থেকে শুরু এখানে 60টা হাড়। তো এইভাবে আমাদের মোটামুটি 206টা হাড়ের হিসাব হয়। সো আমি একটা ভিডিও বানানোর চেষ্টা করলাম ওভারভিউ অন 206টা হাড়। এখানে হয়তো অনেক ইনফরমেশনই মিস যাবে, বাট আমি চেষ্টা করছি যতটুকু ইম্পর্টেন্ট ইনফরমেশন তোমাদেরকে এই একটা ভিডিওতে দেওয়া যায় সেটা হচ্ছে তোমাদেরকে দেওয়ার। আর যদি বেশি বেশি জানতে হয়, পরীক্ষা যদি ইম্পর্টেন্ট টপিকগুলো খুব ভালো করে শিখতে হয়, কোথায় আসতে হবে? ভাইয়ার কোর্সে আসতে হবে, বেসিক টু অ্যাডভান্স বায়োলজি কোর্সে। সো এখন তোমাদের জন্য একটা কুপন আমি চালু রেখেছি, যেটার মাধ্যমে তোমার 30% ডিসকাউন্ট পাবা। ডিসকাউন্টের উপরও ডিসকাউন্ট, সেটা হচ্ছে ABP30, এই কুপনটা ব্যবহার করবা, 30% ডিসকাউন্টে অনলি 1050 টাকায় তোমরা কোর্সটা পারচেস করতে পারবা। অফারটা সীমিত সময়ের জন্য, তো দ্রুত এনরোল করে ফেলো যারা আগ্রহী। সো ঠিক আছে, আল্লাহ হাফেজ।